রাঙামাটিতে বর্ণাঢ্য আয়োজনে জাসাসের প্রতিষ্ঠাবার্ষিকী পালন। রাঙামাটিতে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাসের 46তম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করা হয়েছে। শুক্রবার জেলা জাসাসের উদ্যোগে র্যালি, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বিকেলে জেলা বিএনপির কার্যালয় প্রাঙ্গণ থেকে অসংখ্য নেতাকর্মীর অংশগ্রহণে র্যালি শুরু করে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে বনরূপা পেট্রোল পাম্প ঘুরে আবারও দলীয় কার্যালয়ে এসে আলোচনা সভায় মিলিত হয়। আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশিদ মামুন। জেলা জাসাসের সভাপতি কামাল হোসেনের সভাপতিত্বে সাধারণ সম্পাদক পঠন চাকমা ও সাংগঠনিক সম্পাদক আবু সুফিয়ান রেজার সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির সহসভাপতি অ্যাডভোকেট সাইফুল ইসলাম পনির, সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম শাকিল, জেলা যুবদলের সাধারণ সম্পাদক আবু সাদাত মোহাম্মদ সায়েম, সিনিয়র যুগ্ম সম্পাদক নাজিম উদ্দিন, জেলা কৃষক দলের সাধারণ সম্পাদক রবিউল হোসেন বাবলু। বক্তব্য রাখেন জেলা জাসাসের সিনিয়র সহসভাপতি মহিউদ্দিন মুহিম, জেলার সদস্য রমেল চাকমা, পৌর জাসাসের সভাপতি শহীদুল ইসলাম ভুট্টো, সদর উপজেলা জাসাসের সভাপতি অধিরাম চাকমা, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ রুমান, জুরাছড়ি উপজেলা সভাপতি রিপন চাকমা, সদর উপজেলা সহসভাপতি ওয়াসিম নূর। অনুষ্ঠানে জাসাসের সকল ইউনিটের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। আলোচনা সভার পর স্থানীয় শিল্পীদের অংশগ্রহণে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সভাপতি দীপন তালুকদার দীপু। এ সময় বক্তারা বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের মূলধারার সংস্কৃতিকে লালন করার জন্য জাসাস গঠন করেছিলেন। তার মুক্ত চিন্তার ফসল হিসেবে জাসাস আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এবং দেশের সুস্থ সাংস্কৃতিক ধারাকে বজায় রাখতে কাজ করে যাচ্ছে। বক্তারা বলেন, ফ্যাসিস্ট সরকার বাংলাদেশের সংস্কৃতি ধ্বংস করে ভারতে পালিয়ে গেছে। তবে আমরা 2024 সালে যে স্বাধীনতা অর্জন করেছি, তার জন্য বিএনপির নেতাকর্মীরা দীর্ঘ 17 বছর সংগ্রাম করেছে। এই সংগ্রামে 2000-এর বেশি নেতাকর্মী নিহত হয়েছেন। 60 লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। বক্তারা তারেক রহমানের নেতৃত্বে নতুন বাংলাদেশ গঠনে রাষ্ট্রকাঠামো সংস্কারে 31 দফা জনসাধারণের দ্বারে দ্বারে পৌঁছে দিতে সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। Desk report, CHT TV.